WBJEE তে মাত্র 18 পেয়েও তোমরা কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে। একদম থাম্বনেলে যেটা দেখছো একদম ঠিক দেখছো এবং ঠিক শুনছো। টোটাল 200 মার্কসের এক্সামের মধ্যে মাত্র 18 পেয়েও কিন্তু তোমরা তোমাদের ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে। কিভাবে, কি উপায়ে, আমি একদম অথেন্টিক ডেটা, কোত্থেকে ডেটাগুলো নিয়েছি সবকিছু মানে তোমাদের একদম চোখের সামনে প্রুফ করে দেখিয়ে দেবো। আমি জেনপাস নিয়েও যা যা ভিডিও বানিয়েছি আমি তোমাদের একদম বললাম যে একদম অথেন্টিক ডেটা দিয়ে আমি ভিডিও বানিয়েছি। এবং তার সাথে আরেকটাও কথা বলি, জেনপাসের যে এক্সাম, সেই এক্সামের যে কোয়েশ্চেন প্যাটার্ন বা যে কোয়েশ্চেন সেগুলো কিরকম হচ্ছে বা কি ধরনের কোয়েশ্চেন হচ্ছে সেগুলো পেড ব্যাচের স্টুডেন্টরা বুঝতে পারছে। হ্যাঁ, আমি যা করাচ্ছি পেড ব্যাচে সেগুলোই কিন্তু সেই টাইপের কোয়েশ্চেনে কিন্তু আসছে। মানে মিথ্যে কথা বা মিথ্যে প্রতিশ্রুতি নয়, একদম অথেন্টিক জিনিস দিয়ে তোমাদেরকে আমি চোখের সামনে কিন্তু প্রুফ করে দেবো। আর যারা আমাদের WBJEE এই গ্রুপটাতে জয়েন হতে চাও, কারণ খুব শিগগিরই আমাদের WBJEE কিন্তু কোর্স লঞ্চ হতে চলেছে এবং সেটা খুবই কম কোর্স ফিজে। তো তারা যারা এই WBJEE course নিতে চাও তারা অবশ্যই অবশ্যই এই যে ভিডিওটা তার কমেন্ট বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও, কেমন? তো চলো আজকে আমরা দেখে নিই যে আমি যে কথাটা বলছি যে মাত্র 18 পেয়ে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ, এটা কি সত্যি না মিথ্যে, কতটা সত্যি কতটা মিথ্যে, পুরো সব জিনিসটাই আজকে আমরা দেখে নেব এই ভিডিওতে, কেমন? তো তোমরা একটা জিনিস দেখো, আমি এটা কিন্তু 2024 সালের মোটামুটি একটা ডেটা রেখেছি, কেমন? এটা আমার একটা প্রাইভেট ওয়েবসাইট থেকে নেওয়া ডেটা, বাট কোনো চিন্তার কিছু নেই। আমি এনআইসি ওয়েবসাইটের বা এনআইসির যে ডেটা সেটা, তাছাড়াও তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে ডেটা সেগুলো আমি বলে দেবো পরপর পরপর সব স্টেপ বাই স্টেপ। তো তোমরা একটু দেখে নাও, বুঝে নাও আগে যে আমি যেটা বলছি সেটা কতটা ঠিক বা কতটা ভুল সেইটা বুঝে নাও, তাহলে সুবিধা হবে। তোমরা একটা জিনিস দেখো এখানে লক্ষ্য করে, এটা 155 প্লাস মোটামুটি যারা পেয়েছিল তাদের র্যাঙ্ক ছিল 1 থেকে 30-এর মধ্যে। যারা 135 প্লাস পেয়েছিল তাদের র্যাঙ্ক ছিল 23 থেকে 98, 100 প্লাসদের র্যাঙ্ক ছিল 300 থেকে 460, 50 প্লাস যারা পেয়েছিল তাদের ছিল 1872 থেকে 5491। আমি কিন্তু টোটাল 200 মার্কসের যে এক্সাম হয় WBJEE সেটার কথা বলছি, তার মধ্যে কত নাম্বার পেলে কি র্যাঙ্ক হচ্ছে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো 30 পেয়েছে তো কত, এই যে একক দশক শতক হাজার, মানে 22,000 থেকে 49। আমি 20-তে, ঠিক আছে, 20-তে কত র্যাঙ্ক হয়েছে 49 থেকে 88। 15 পেয়ে র্যাঙ্ক কত হয়েছে 88 থেকে 1 লক্ষ, তাই তো? মানে 1 লক্ষের আরো কিছু বেশি, আমি অন অ্যান অ্যাভারেজ বলছি কথা, ঠিক আছে? এবার স্যার এই নাম্বার পেয়েও কি পড়া সম্ভব কোনো কলেজ ইঞ্জিনিয়ারিং?
একদম কোনো কলেজে ইঞ্জিনিয়ারিং পড়া সম্ভব। চলো আমরা দেখে নিই আরো কিছু information. Bengal Institute of Technology, এই যে তোমরা কলেজটার নাম শুনছো বেঙ্গল ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটা একটা প্রাইভেট কলেজ, সম্পূর্ণ প্রাইভেট কলেজ, ঠিক আছে। এনআইআরএফ র্যাঙ্কিং এ যদি যাই তাহলে 251 থেকে 300 হচ্ছে র্যাঙ্ক, ঠিক আছে, 251 থেকে 300 হচ্ছে র্যাঙ্ক। এখানে পাওয়ার এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া সেটা কি 12 উইথ মিনিমাম 50% টু 60% নাম্বার থাকতে হবে ক্লাস 12-এ, কেমন? এবারে তুমি একটা জিনিস দেখো, এইটা যেটা আমি নেক্সট তোমাদের দেখাতে চলেছি, ঠিক আছে, ভীষণ একটা জেনুইন জিনিস, সেটা একটু দেখে নাও। এখানে লক্ষ্য করে দেখো, এই যে আমি কলেজটার কথা বললাম, ঠিক আছে, এই কলেজে সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ যদি তুমি যাও, ঠিক আছে, তাহলে এখানে দেখতে পাচ্ছ একক, দশক, শতক, হাজার, অযুত, এই র্যাঙ্কে নেওয়া হয়েছে, তাই তো? এই র্যাঙ্কে নেওয়া হয়েছে। তাহলে এই র্যাঙ্কে নেওয়া হয়েছে, তার মানে এইখানে এবার আমি একটু চলে যাই, যে ডেটাটা আমি এইমাত্র বলছিলাম, যে ডেটাটা আমি এইমাত্র ছিলাম সেটাতে যদি আমি একটু চলে যাই, তাহলে দেখো লক্ষ্য করে এই ডেটাটাতে একটু দেখো, যারা 15 পেয়েছে তাদের এই যে 88 থেকে 1 লক্ষর মধ্যে র্যাঙ্ক হয়েছে, তাই তো? 88 থেকে 1 লক্ষর মধ্যে র্যাঙ্ক হয়েছে। এবং আমি এইমাত্র যে কলেজটার কথা প্রথমেই শুরুতে বললাম, ঠিক আছে, সেই কলেজটায় লক্ষ্য করে দেখো কত র্যাঙ্কে নেওয়া হয়েছে। তার মানে তুমি এই কলেজে সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কিন্তু অবশ্যই তুমি পড়তে পারছো। অর্থাৎ এই যে আমি 18 পেয়েও তোমরা যে ইঞ্জিনিয়ারিং পড়া, এখন ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরই ইচ্ছা থাকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে কোনো একটা এমএনসিতে, ভালো এমএনসিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা এরকম কোনো জব রোল পাওয়া। তো সেই জন্যই আমি সেই জায়গাটাই তোমাদের সামনে মেনলি আজকে ফোকাস রেখেছি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোন কলেজে কত কম নাম্বারে এই তোমরা পেতে পারো। কারণ কি হয় যে আমরা পরীক্ষা হলো, তারপর এক্সাম দিলাম, মানে এক্সাম হয়ে গেল, তারপর রেজাল্ট বেরোলো। এবার রেজাল্ট বেরোনোর পর না আমরা দিশেহারা হয়ে যাই যে এ বাবা আমার নাম্বার এত কম এসছে, আমার র্যাঙ্ক এত পিছনে, তাহলে আমি কোথায় এখন অ্যাপ্লাই করব? সেই কোথায় অ্যাপ্লাই করব তার উত্তরটা তোমরা আমার ভিডিওতে পেয়ে যাচ্ছ, যে কোথায় অ্যাপ্লাই করব, কোন স্ট্রিমের জন্য আমি এলিজিবল। তো সেই উত্তরটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এবং এরকম নয় যে এই কলেজ থেকে পড়ে কোনো লাভ নেই, তার কারণ আরেকটু তোমাদের জিনিস আমি দিই ইনফরমেশন, সেটা হচ্ছে এখানে টিউশন ফিস যদি দেখো তোমরা পার সেমিস্টারে কত, মোটামুটি 41 থেকে 54 হাজার পার সেমিস্টার বলা আছে কিন্তু এখানে, কেমন? হাইয়েস্ট প্যাকেজ, কেমন? এই যে হাইয়েস্ট প্যাকেজ, এটাও কিন্তু আমরা পেয়েছি একটা ওয়েবসাইটে, তো সেটা কত 12 লাখ পার অ্যানাম, ঠিক আছে, হাইয়েস্ট প্যাকেজ। আমি ছেড়ে দিচ্ছি, আমি ধরে নিলাম তুমি 6 লক্ষ টাকারও যদি একটা প্যাকেজে, ঠিক আছে, 6 লক্ষ টাকারও একটা প্যাকেজে তুমি যদি জব পাও, তাহলে কি এমন খারাপ, তাহলে কি এমন খারাপ কি, ঠিক আছে। নেক্সট আমি যে কলেজটার কথা বলবো তোমাদের, সেটা হচ্ছে RCC Institute of Information and Technology.
কোথায় লোকেশন? এটার লোকেশনও কলকাতাতেই, এটাও কিন্তু একটা private college, but NIRF A not listed এটা। এখানে এলিজিবিলিটি কি? 60% ইন 12। আমি কিন্তু সবকটাই আবারও বললাম WBJEE এর মাধ্যমে তোমাদের এই কলেজগুলোয় পাওয়ার জন্যই আমি কিন্তু বলছি, কেমন? WBJEE এর মাধ্যমে। ওকে, নেক্সট একটু দেখে নি, CSE computer science and engineering, ঠিক আছে, এটায় কত আসছে? একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 35,908। কেমন? ইলেকট্রিক্যালে দেখো 76,065। আইটিতে তুমি যদি যেতে চাও তাহলে 83,421। ইলেকট্রনিক্সে 1 লক্ষ। তাহলে কি আমি যে প্রথম ইনফরমেশনটা দিয়েছিলাম ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এ, তাহলে আমি যে প্রথম ইনফরমেশনটা দিয়েছিলাম, তাহলে আমার ইনফরমেশনের সাথে ডেটাগুলো মিলছে। এগুলো কিন্তু আমি ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলেছি, এই ডেটাগুলো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নেওয়া। কেমন? এইখানে পড়ে কি কোনো লাভ হবে দেখে নিই আমরা। এখানে পার সেম পড়ছে 70,000 থেকে 1 লাখ পার সেম, ঠিক আছে? অর্থাৎ আমি যদি 8টা সেমিস্টার ধরি তাহলে 8 লক্ষ টাকা টোটাল ইঞ্জিনিয়ারিং পড়তে খরচা। হাইয়েস্ট প্যাকেজ দেওয়া ছিল 14 লাখ পার অ্যানাম, এই কলেজের হাইয়েস্ট প্যাকেজ দেওয়া ছিল 14 লাখ পার অ্যানাম। নেক্সট কলেজ দেখে নি কোনটা আছে, Future Institute of Engineering and Management, এটাও কিন্তু কলকাতাতেই আছে। কেমন? এটাও প্রাইভেট কলেজ। যদি এখানে দেখো NIRF ranking not listed, eligibility কি আছে? 10+2 এ 45% নাম্বার, 10+2 এ 45% নাম্বার। এবার যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং পড়ছো তো এটা আর বলার অপেক্ষা রাখে না, PCM, physics, chemistry আর ম্যাথ, তাই তো? আচ্ছা, এইখানে দেখো CSE অর্থাৎ কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং কত র্যাঙ্ক? একক, দশক, শতক, হাজার, অযুত, আমি একদম পুরো দেখিয়ে দিচ্ছি, 95,969। সিভিলটা 41,000, ঠিক আছে। ইলেকট্রনিক্সে 1 লক্ষ, তো সম্ভব? তাহলে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা তুমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাইলে কিন্তু তোমরা পড়তে পারো। এই যে আমি এগুলো বলছি, এগুলো কিন্তু খুব বেশি পুরনো ডেটা আমি বলছি না, এগুলো সবই কিন্তু 2024 সালের ডেটা অনুযায়ী আমি কথা বলছি। এই যে ডেটাগুলো, এগুলো সবই কিন্তু 2024 সালের ডেটা, ঠিক আছে? তো 2024 সালের ডেটা অনুযায়ী কিন্তু আমি কথা বলছি। নেক্সট দেখো এদের খরচ কি আছে, 1 লাখ ফার্স্ট সেমিস্টারে, তারপর 55,000 টাকা করে সেকেন্ড থেকে 8 সেমিস্টার, ঠিক আছে, সেকেন্ড থেকে 8 নম্বর পর্যন্ত সেমিস্টার 55 লক্ষ টাকা করে, ঠিক আছে। হাইয়েস্ট প্যাকেজ কত দেখাচ্ছে এখানে? 14.5 লাখ, ঠিক আছে, 14.5 লাখ। হাইয়েস্ট প্যাকেজ বলতে মানে সব থেকে বেশি টাকার অ্যামাউন্টের যে চাকরি পেয়েছে, কেমন? নেক্সট চলে যাই আমরা Meghnad Saha Institute of Technology, Meghnad Saha Institute of Technology খুব ভালো একটি কলেজ, কলকাতাতেই আছে, প্রাইভেট কলেজ। NIRF rank 201 থেকে 250, 45% ইন 12th দরকার। এখানে দেখো সিএসই, সিএসই তে যদি আমি চলে যাই, ঠিক আছে, তাহলে তোমরা লক্ষ্য করে দেখতে পাবে সিএসই তে কততে নেওয়া হয়েছে, 99,527। দেখো কম্পিউটার সায়েন্স অ্যান্ড বিজনেসের জন্য 90,000, 90,000। সিএসই ডেটা সায়েন্সের জন্য 1 লক্ষ। কেমন? অর্থাৎ এই যে স্ট্রিমগুলো প্রত্যেকটাই ভালো স্ট্রিম এবং প্রত্যেকটা স্ট্রিমেই কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং পড়বার সুযোগ পেয়ে যাচ্ছ। অবশ্যই এগুলো প্রাইভেট কলেজ, সেই জন্য খরচা সেই তুলনায় বেশি হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো চলো নেক্সট দেখে নি। পার সেমিস্টার এখানে কিন্তু 1 লক্ষ টাকা, মানে অন অ্যান অ্যাভারেজ আমি বলতেই পারি 8 লাখ থেকে 9 লক্ষ টাকা কিন্তু এখানে খরচা আছে। কেমন? হাইয়েস্ট প্যাকেজ কত? 21.64 LPA highest package. কেমন? নো ডাউট মেঘনাদ সাহাটা সত্যি খুব একটা রিনাউন্ড প্রাইভেট কলেজ ইঞ্জিনিয়ারিং এর জন্য, এটা আমরা জানি সবাই। নেক্সট JIS, খুব এখন তোমরা শুনছো এই নামটা JIS, কলকাতায় প্রাইভেট কলেজ। NIRF rank যদি দেখো 201 থেকে 300, 10+2 তে 45% নম্বর দরকার। দেখে নি এখানে কিরকম র্যাঙ্কে পাওয়া যাচ্ছে। CSE computer science and engineering দেখো 1 লক্ষর ওপরে র্যাঙ্ক তারা পড়তে পারছে, আইটিতেও 1 লক্ষর ওপরে র্যাঙ্ক তারা পড়তে পারছে, মেকানিক্যালের ক্ষেত্রেও 1 লক্ষর ওপরে র্যাঙ্ক তারা পড়তে পারছে, সিভিলেও 1 লক্ষর ওপরে র্যাঙ্ক তারা কিন্তু পড়তে পারছে JIS থেকে, ঠিক আছে। যদি আবারও বলছি ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন হয় তাহলে বছর নষ্ট না করে, মাঝে আমাদের কোনো যদি বছর একটা ল্যাক হয়ে যায় তাহলে সেই বছরটা আমাদের নষ্ট হয়ে যাওয়ার থেকে ভালো না যে কোথাও একটা পড়ে নেওয়া, সেটাই ভালো না? যদি আমার স্বপ্ন হয় যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো। ফার্স্ট সেমিস্টারে এখানে কি আছে 1 লক্ষ টাকা, ফার্স্ট সেমিস্টারে কি 1 লক্ষ টাকা, সেকেন্ড টু এইট কত আছে 70,000 টাকা করে, second to eight. Highest package কত আছে 20 থেকে 22 LPA, 20 to 20, 20 থেকে 22 LPA, ঠিক আছে, 20 থেকে 22 LPA। কেমন? নেক্সট কলেজ আছে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, ঠিক আছে, সিস্টার নিবেদিতা কলকাতায় প্রাইভেট, NIRF rank 113, 10+2 তে 60% নম্বরের প্রয়োজন। দেখি এখানে কিরকম র্যাঙ্কে নেওয়া হচ্ছে। CSE তে দেখো আবারও কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ 1 লক্ষর ওপরে র্যাঙ্কে নেওয়া হয়েছে। ইলেকট্রনিক্সেও দেখো 99,000, এখানে খরচা কেমন? Course fees 8 to 9 lakh, highest package কত? 22 LPA। আমি যে কলেজগুলো বলছি এবং যে ইনফরমেশনগুলো দিচ্ছি, পারলে একটা খাতায় নোট ডাউন করে রাখো। রেজাল্ট বেরোনোর সাথে সাথে কি র্যাঙ্ক এলো সেই অনুযায়ী তোমার মনের কি ইচ্ছা, সিভিল পড়ার, মেকানিক্যাল পড়ার, কম্পিউটার সায়েন্স পড়বার, তো সেইটা সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ স্টেপ বাই স্টেপ। আচ্ছা, আমি এই কলেজে গেলে এই র্যাঙ্কে এরকম ভাবে নেওয়া হয়েছে, তাহলে তোমাদের কাউন্সিলিং প্রসেসেও কিন্তু সুবিধা হবে। কেমন? আমি সেই জন্যই এই ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেকেরই র্যাঙ্ক অনেক পিছনে হলে তারা হতাশায় ভোগে, সেই হতাশার জায়গা থেকে আমি বার করতে চাইছি। নেক্সট হচ্ছে Guru Nanak institute of technology, ঠিক আছে, GNIT, এটাও কলকাতায় অবস্থিত, প্রাইভেট। NIRF rank কত আছে? 201 থেকে 250, 10+2-তে 50% নম্বর। CSE তে তোমরা দেখতে পাচ্ছ 58,000-এর ওপরে র্যাঙ্ক নেওয়া হয়েছে। ইলেকট্রিক্যালে দেখতে পাচ্ছ 83,000-এর ওপরে র্যাঙ্ক, আইটিতে দেখতে পাচ্ছ 85,000-এর ওপরে র্যাঙ্ক। টোটাল এখানে খরচা 8 লক্ষ মোটামুটি on an average. Highest package কত? 26.5 LPA, 26.5 LPA। Next দেখে নিই আমরা নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি, CSE তে কত নেওয়া হয়েছে তোমরা দেখো লক্ষ্য করে 21,912। কেমন? এখানে তুমি যদি সিভিল পড়তে চাও তাহলে দেখো 97,000-এর ওপরে র্যাঙ্ক কিন্তু নিচ্ছে। যদি তুমি মেকানিক্যাল দেখো 61,000-এর ওপরে র্যাঙ্ক কিন্তু পাচ্ছে। কি আমি বোঝাতে পারছি? এখানে কিরকম কি খরচা? আচ্ছা, ইলেকট্রিক্যাল 1 লক্ষের ওপরে, IT পড়তে গেলে 55,000-এর ওপরে, সিএস এন্ড বিজনেস অর্থাৎ কম্পিউটার সায়েন্সের সাথে বিজনেস, এটাও একটা দারুণ ট্রেড এখন, তার জন্য কিন্তু তুমি 1 লক্ষের ওপরে র্যাঙ্ক হলেও কিন্তু এখানে পড়তে পারছো। এবং টোটাল খরচা কত আছে? অন অ্যান অ্যাভারেজ 8 লক্ষ টাকা কিন্তু খরচা আছে, হাইয়েস্ট প্যাকেজ 27 LPA, ঠিক আছে। নেক্সট দেখো এইখানে টেকনোমেন বা যদি আমি বলি নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং, কেমন, এইগুলোর কথা যদি বলি তাহলে এগুলোতে কিন্তু পড়বার জন্য তুলনামূলক র্যাঙ্ক একটু আগে হতে হবে, মানে একটু ভালো থাকতে হবে, তবেই তোমরা এখানে পড়তে পারবে। তাও আমি দুটো কলেজের নাম রেখেছি। আর একটা কলেজ আছে সেটা হচ্ছে অ্যাডামাস, ঠিক আছে, অ্যাডামাস ইউনিভার্সিটি, সেখানেও তোমরা চাইলে একবার খোঁজ নিতে পারো, সেটা অনেক পিছনে র্যাঙ্ক হলেও তোমরা ওখানে সুযোগ পেতে পারো। তো এই যে আমি কলেজগুলো বললাম, এই কলেজগুলোকে মাথায় রেখে তোমাদের কি র্যাঙ্ক হচ্ছে সেই অনুযায়ী তোমরা তোমাদের কিন্তু কলেজ সিলেকশন বা তোমাদের সুবিধার জন্য এই ধরনের ভিডিওটা কিন্তু বানিয়ে দেওয়া। তোমাদের জন্য আরেকবার বলে রাখি আমি, আমাদের খুব শিগগিরই WBJEE কিন্তু ব্যাচ চলে আসছে, খুব শিগগিরই WBJEE যেটা 2026-এ এক্সাম হবে তার জন্য কিন্তু ব্যাচ অলরেডি চলে আসছে আমাদের। তো এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও।
আমরা তোমাদেরকে অবশ্যই সবকিছু ইনফরমেশন কিন্তু দিতেই থাকবো এইভাবে। তোমাদের স্বপ্ন যদি জেন পাস হয়, কারণ এখনো জেন পাসের পরীক্ষা পিছিয়ে আছে, তো জেন পাস যদি স্বপ্ন হয়, আমাদের অলরেডি সুস্থ 3.0 ব্যাচটা রয়েছে, তোমরা সেই ব্যাচে কিন্তু চাইলে ভর্তি হতে পারো। এবার একটা কথা বলে দিই, ধরো কেউ বুঝতে পারছো না কিভাবে নেবে ব্যাচ, তারা 9681 26 25 18, 9681 26 25 18 এই নম্বরে অবশ্যই আমার সাথে ডিরেক্টলি তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো উইদাউট এনি হেজিটেশন। এবং আমি যে ভিডিওগুলো বানাবো ভবিষ্যতে, সেটা WBJEE related হোক বা জেনপাস রিলেটেড হোক, আমি সবসময় চেষ্টা করব তোমাদেরকে অথেন্টিক খবর দেওয়ার, অথেন্টিক নিউজ দেওয়ার। এবং সেই অথেন্টিক খবর পাওয়ার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, আমার পিছনে যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ Smart school Bengali Adda247, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাতেই তোমরা সবকিছু ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে, সেটা আমাদের ব্যাচ সংক্রান্ত ইনফরমেশন হোক বা নতুন কোনো আপডেট হোক, কেমন? তাহলে আর দেরি না করে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমাদের নিজেদের ভালোর জন্য, কেমন? আর আবারও বললাম, যারা যারা WBJEE ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। খুব ন্যূনতম কোর্স ফিজে কিন্তু এই ব্যাচটা আমরা নিয়ে আসছি এবং কথা দিচ্ছি আমি জয় স্যার যে এই ব্যাচে কিন্তু একদম ধরে ধরে ক্লাস করানো হবে, কারণ আমরা সেই রিগার্ডিংই সেরকমই একটা তোমাদের রাখছি স্ট্রাকচার। এবার একটা জিনিস বলি, যারা জেন পাসে পরবর্তীতে আমাদের ক্র্যাশ কোর্স নিয়েছে তারা বারবার বলছিল যে স্যার যদি আপনাদের আগের ব্যাচটায় ভর্তি হতে পারতাম। এই আফসোসটা যাতে তোমাদের মনে না থাকে সেই জন্যই আমার এই বক্তব্য যে অবশ্যই যে ব্যাচটা আসছে সেই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও, কারণ জেন পাসের ক্র্যাশ কোর্সে আমরা রীতিমতো দুটো ব্যাচ ফুল হয়ে গেছিল, তো তারপরে আমাদের ব্যাচ আনতে হয়েছে। তো সেই জন্য বলছি দেরি না করে তোমরা নিজেরা নিজেদেরকে অবশ্যই গ্রুপে জয়েন করে ফেলো, তাতে কি হবে, ব্যাচ আসার সাথে সাথে তোমরা ব্যাচটা নিয়ে নিতে পারবে, কেমন? কারণ তোমরা যদি চাও তাহলে আমাদের যে শর্ট সেকশনটা আছে চ্যানেলের, সেই শর্ট সেকশনে গিয়ে জেন পাসের পেড ব্যাচ, যারা পেড ব্যাচে রয়েছে সেই পেড ব্যাচের বাচ্চাদের রিভিউ তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কেমন ভাবে আমরা ক্লাস করাচ্ছি, কেমন লেভেলে ক্লাস করাচ্ছি। আমরা রোজ প্রমাণ দিয়ে দিচ্ছি, প্রিভিয়াস ইয়ারে এরকম ধরনের কোয়েশ্চেন এসছে, আমি এই ধরনেরই কোয়েশ্চেন করাচ্ছি, সেগুলোর প্রমাণ দিয়ে জেনুইনলি জিনিসগুলোকে করানোর চেষ্টা করছি। তো আর দেরি না করে গ্রুপে জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আবারও একটা এরকম দারুণ ভিডিও নিয়ে। Thank you, tata আজকের মতো।